পরীক্ষা শুরুর অনেক আগে থেকেই পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলির সামনে উপস্থিত হয় পরীক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকেরা। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পরীক্ষা কেন্দ্রগুলিতে লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। পরীক্ষা কেন্দ্রের সামনে মোতায়েন ছিল বিশাল পুলিশ ফোর্স। দক্ষিণ 24 পরগনা জেলার এবার মোট মাধ্যমিক পরীক্ষার্থী 1,36,000। এর মধ্যে ছেলে 44,454 জন এবং মেয়ে পরীক্ষার্থী 56,582 জন। জেলায় মোট পরীক্ষা কেন্দ্র 202টি। জেলার সুন্দরবন এলাকার পরীক্ষার্থীদের জন্য এবার মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরীক্ষার আগে রবিবার সুন্দরবনের দ্বীপাঞ্চলের পরীক্ষার্থীরা পৌঁছে গিয়েছিল পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি। কেউ কেউ গিয়ে উঠেছে ভাড়া বাড়িতে, কেউ আবার আত্মীয়র বাড়িতে। জীবনের প্রথম বড় পরীক্ষা। ঘন কুয়াশার কারণে প্রায়শই বন্ধ হয়ে যায় সুন্দরবনের ফেরি পরিষেবা। তাই পরীক্ষার্থী এবং প্রশাসন কোনো রকম ঝুঁকি নিতে রাজি নয়। তাই নামখানার মৌসুনী দ্বীপ, সাগরের ঘোড়ামারা দ্বীপ এবং পাথর প্রতিমার জিপলট ও শ্রীধর নগরের মোট 5টি স্কুলের পরীক্ষার্থীরা রবিবার পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি গিয়ে আশ্রয় নেয়। পরীক্ষার দিন সকালেও নামখানার মৌসুনী দ্বীপ থেকে নৌকাতে করে চিনাই নদী পেরিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছয় এই দ্বীপাঞ্চলের পরীক্ষার্থীরা। জীবনের প্রথম বড় পরীক্ষা, তাই খানিকটা চিন্তিত পরীক্ষার্থীরা। তবে স্কুলের শিক্ষক শিক্ষিকা সারা বছর ধরে যেভাবে পড়িয়েছেন এবং নিজেরা যেভাবে প্রস্তুতি নিয়েছে, তাতে করে পরীক্ষার ফলাফল ভালো হবে বলে আশাবাদী বেশিরভাগ পরীক্ষার্থী। পরীক্ষার একেবারে প্রথম দিনে জেলার প্রতিটি পরীক্ষা কেন্দ্রের মতো নামখানা ব্লকের প্রতিটি পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার প্রথম দিনের ছবিটা একই। মধ্যশিক্ষা পর্ষদের নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী সকাল 11টায় পরীক্ষা শুরু হয় এবং বেলা 2টোয় পরীক্ষা শেষ হয়। প্রথম দিনের বাংলা বিষয়ের পরীক্ষা শেষে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে অভিভাবকদের সাথে বাড়ির পথে রওনা দেয় পরীক্ষার্থীরা।
জীবনের প্রথম পরীক্ষা যখন দিতে আসো সকালে, তখন কি একটু ভয় কাজ করছিল?
খুব ভয় লাগছিল।
এখন পরীক্ষা দিয়ে কেমন লাগছে?
মোটামুটি ভয় আছে, খাতা বাড়ানোর পরে দেখবো যে কেমন রেজাল্ট হয়।
প্রশ্ন কেমন এসছে আশানুরূপ?
মোটামুটি ভালোই এসছে।
সব প্রশ্ন প্রায় উত্তর দিয়েছো?
হ্যাঁ।
ফলাফল নিয়ে কি আশা করছো?
ফলাফল এখন তো বলা যাচ্ছে না, রেজাল্ট বাড়ালে দেখা যাবে।
কি নাম তোমার?
বৃষ্টি আইচ।
কোন স্কুল?
রাজনগর শ্রীনাথগ্রাম বাণী বিদ্যাপীঠ।
আজ মাধ্যমিক পরীক্ষা শুরু, জীবনের প্রথম বড় পরীক্ষা, কোথাও গিয়ে কি সামান্য টেনশন কাজ করছে?
না, একদম না।
প্রিপারেশন কেমন?
ভালো।
কি মনে হচ্ছে?
অনেক কিছুই হচ্ছে, পরীক্ষা ভালো দেবো এই।
কোন স্কুল তোমার?
দেবনগর।
আর আজকে প্রথম দিন বলেই কি সময়ের অনেকটা আগে চলে এসেছো?
হ্যাঁ, অনেক দূর তো, তাই চলে এসেছি তাড়াতাড়ি, একটু সময় থাকতে।
সঙ্গে কে এসেছে?
দাদু আছে।
কি নাম তোমার?
মানিক ভূঁইয়া।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।